হাই কিউটিস, কি খবর সবার? আর্ট অ্যান্ড ক্রাফট করার জন্য আমাদের টেবিলে এরকম একটি সেলফ এবং এরকম একটি অর্গানাইজার সেট আপ বক্স দরকার, আর ভিডিও করার জন্য এরকম একটি ফুল স্টুডিও রুম দরকার। এগুলো তৈরি করার জন্য আমাদের দরকার কার্টুন, যেটা দিয়ে আমরা এমন একটি সেলফ তৈরি করব। আর এই সেলফটা আমরা বাইরে থেকে কিনতে গেলে আমাদের কাছ থেকে অনেক অনেক মানি নিয়ে নেবে, যেটা আমরা ঘরেই বানিয়ে নেব। এর কারণে আমাদের দরকার গ্লু, এ ফোর পেপার, সাথে আর্ট পেপার, কস্টিপ, এরপরে আরও সামগ্রী। চলো artist Rajib চ্যানেলে স্বাগতম। ভিডিও শুরু করা যাক। Three two one go. তো গাইস, তোমরা দেখতেই পারতেছো আমার এই রুমটাকে আমি কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, যেটা দেখে আমার আম্মু আমাকে খুব সুন্দর করে আদর করতে পারবে। তো এই দেখো আমার এত এত গ্যাদারিং জিনিস আমার এই ছোট্ট টেবিলে কিভাবে ডেকোরেট করবো সেটাই দেখাবো। তো আমি এতই গরিব যে আমার একটা টেবিল কেনার মতো সামর্থ্য নাই, তাই আমি আমার বুদ্ধি খাটিয়ে পুরো টেবিলটাকে ডেকোরেট করছি। পেছনে আমি লাগিয়ে দিলাম একটি সাদা হোয়াইট পেপার টিন, যাতে আমাদের না বোঝা যায়। সাথে আমাদের কিছু অ্যাক্সেসরিজ সেলফ ছিল সেগুলো রেখে দিয়েছি, যেখানে আমি আমার অ্যাক্সেসরিজ রাখি। এছাড়া আমি এই কার্টুন দিয়ে একটি পুরো সেলফ তৈরি করে নিলাম, যেটা আমি রং করেছি। এবং এই সেলফটা বানানো তোমাদের সাথে এখন শেয়ার করছি না, কারণ আমি এর পরবর্তীতে আরও একটি সেলফ তৈরি করব, যেটা দেখে তোমরা বুঝতে পারবে আমি সেলফ বানাতে কি কি ব্যবহার করছি বা কীভাবে সেলফ করতে হয়। আর ওটা দেখলেই তোমরা পুরো সেট আপ বুঝতে পারবে। তো আমি আমার এই অর্গানাইজার সেলফটাতে আমি আমার কিছু অর্গানাইজার করে রাখছি। এই বক্সটাতে আমি আমার কিছু পুরাতন ক্লে বা নতুন ক্লে ছিল সব একসঙ্গে রেখে দিয়েছি। সাথে আমার এইখানে কিছু পিন ছিল সেগুলো রেখে দিচ্ছি। আর এই ইউটিউব প্লে বাটন আর অর্গানাইজার বা কিছু আর্ট অ্যান্ড ক্রাফট রেখে দিয়েছি। সাথে আমি আমার এখানে তুলি বক্সে এই তুলিগুলো রেখে দিয়েছি। আমি যখন প্রথম ভিডিও শুরু করি তখন আমার এই টেবিলে কিছুই ছিল না, শুধু এই কলমদানিগুলো ছিল আর একটি টেবিল, সাথে কিছু বই খাতা। তো এই কলমদানি আর কিছু বই খাতা দিয়ে আমার এই টেবিলের শুরুটা হয়েছিল। কিন্তু এখন আমি করতে চলেছি সুন্দর একটি আর্ট স্টুডিও টেবিল বা আর্ট স্টুডিও রুম। তো তোমরা দেখতে থাকো। এরপরে আমি চলো আরও একটি ডেস্ক বানিয়ে নিই বা সেলফ বানিয়ে নিই। তো এর কারণে আমাদের কার্টুন, এরপর গ্লুগানের আঠা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা এটা দেখে বানাতে পারবে, এটা বানানো খুবই সহজ। আঠা দিয়ে পিস পিস করে কাগজ কেটে এরপর এটাকে সাদা কাগজে মুড়িয়ে নিতে হবে, যেটা আমি এ ফোর পেজ দিয়ে মুড়িয়ে নিয়েছিলাম। এরপরে আমাদের একটি কালো এটা তুলি বক্স ছিল, সেখানে আমি আমার কিছু কাটিকুটি পেপার, স্টিকার এবং এরকম ক্রাফটগুলো রেখে দিচ্ছিলাম। তো এই স্টিকারগুলো আমি পরবর্তীতে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো এইটা কিন্তু একদম পারফেক্ট নিচে সাইজে লেগে গিয়েছে, মানে ঢুকে গেল। তারপরে আমি সাইডে কিছু মামপট ফ্লাক্স এবং আমার উপরে হার্ডবোর্ড এবং পেন্সিল কেস বুক এবং আমার এই ক্যালিগ্রাফিটা রেখে দিয়েছি, সাথে কস্টিপ আর আমি কিছু অর্গানাইজার আরও করতেছি। ভিতরে আমি কিছু কস্টিপ রাখলাম যেগুলো আমার সবসময় দরকার পড়ে না। এরপরে আমি আমার কার্ড, তারপরে পিকাচু, আমার হাতে বানানো কিছু ডল সেগুলো রেখে দিলাম, যেগুলো আমি ক্লে দিয়ে করেছি। আমি ক্যামেরা বন্ধ করে এই ডয়ার দুটো বানিয়ে নিয়েছিলাম, এই ডয়ার দুটো এখানে রেখে দিয়েছি আমার খুঁটিনাটি কিছু অর্গানাইজার।
আর এই উপরের ড্রয়ারে আমি একটা শপিং ব্যাগ রেখে দিলাম। সাথে এখন এখানে আমি আমার কিছু মাইক্রোফোন রেখে দিচ্ছি, যে মাইক্রোফোন দিয়ে এখন আমি আমার ভয়েস ওভার করছি। তো এই মাইক্রোফোনগুলো আমাকে গিফট করেছে আনিকা আর্টশালা থেকে। আর এইখানে আমি আমার একটা লিপ বাম রেখে দিয়েছি। তো আমাদের অর্গানাইজারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম তোমাদের আর্ট স্টুডিও রুম সাজাতে হলে বিভিন্ন ভিডিও দেখে বা নিজেদের আইডিয়া করে তোমাদের আর্ট টেবিলটা সাজাতে পারো। তোমাদের পড়ার টেবিলটাও এরকমভাবে সাজাতে পারো। তবে আমরা যেহেতু আর্টিস্ট এবং আমাদের আর্ট টেবিলগুলো অনেক সামগ্রী রাখতে হয়, তার কারণে আমি এখানে আমার ডেস্ক সাজিয়ে নিচ্ছি। আমি একটি ওয়ালমেট বানিয়েছিলাম, না সরি এটা টেবিল ম্যাট। তো এই টেবিল ম্যাটটা আমি টেবিলে রেখে দিয়েছি। আর আমি এতই গরিব যে আমার এগুলো অর্গানাইজ করার জন্য টেবিলের নিচে বা সাইডে কোথাওই কোনো জায়গা ছিল না, তাই আমি নিজেই হাতে এগুলো তৈরি করে নিয়েছি। আমার মতো গরিবদের জন্য হাতে তৈরি করা জিনিসগুলো সবথেকে বেস্ট। এটা হাতে করলে আমাদের মন মতো করে ডেকোরেট করতে পারবো, ডিজাইন করতে পারবো, যেটা বাহির থেকে কিনতে গেলে আমরা এরকম মোটেও পাবো না এবং আমাদের মন মতো হবেও না, সাথে নষ্ট হবে আমাদের অনেক অনেক টাকা। শুধু টাকা বাঁচানোর কথাই বড় না, এখানে কিন্তু আমরা আর্টিস্টরা সবাই হাতে তৈরি করেই নিজেদের টেবিলটা বেশি সাজাতে পছন্দ করি। এরপরে আমি আমার আরও একটি সেলফে আমার অর্গানাইজার, কিছু ঘড়ি এবং আমার কিছু অ্যাক্সেসরিজ, একটি আতরের বক্স রাখছি।
সাথে
আর এই আতরের বক্সটা আমাকে আনিকা এস আর্টশালা থেকে গিফট করেছে। ধন্যবাদ তাকে আমাকে এত এত সুন্দর গিফট করার জন্য। এছাড়া সে আমাকে আরও অনেক কিছু গিফট করেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এর পরবর্তীতে কোনো গিফট পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই নাও আমাদের ডেস্ক সাজানো হয়ে গিয়েছে। এরপরে উপরের এই তাকটা আমরা ম্যাজিক করে সাজিয়ে নিলাম। তো তোমরা যতটা সহজে দেখো এই ম্যাজিকগুলো করি, আসলে এই কাজটা করতে আমাদের অনেকগুলো সময় লেগে যায়। তো এই নাও আমাদের ফাইনাল সিনেম্যাটিক শটে একটু দেখে নাও ফাইনাল লুক কেমন হয়েছে আমাদের ডেস্কের এবং আমাদের আর্ট স্টুডিও রুমের। তো তোমরা কমেন্ট করে জানাও এটা কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার ওয়েবসাইটগুলো ফলো করে রাখতে পারো। আর আমি যে এই টেবিলের পিছন সাইডে টিনটা ছিল ওই টিনে কিছুই করিনি, কারণ ওই টিন ফাঁকা রাখছি পরবর্তীতে কিছু করার জন্য। তো সব মিলিয়ে মোটামুটি আমার আর্ট স্টুডিও রুমটা অনেক সুন্দর হয়েছে। তো গাইস, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং এরকম ভিডিও পেতে হলে আমার ওয়েবসাইটগুলো ফলো করে আমার সাথেই থেকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। Thank you for watching this videos. Bye bye.